হ্যালো হ্যালো, শোনো, আজকের দিনটা তুমি উপভোগ করো। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল এগারোটা বাজে, এখনও রোদ ওঠেনি। কিছু কথা, না না কিছু কথাটা বলা ভুল হবে, অনেক কথা রয়েছে না। সবার প্রথমে কিছু দুঃখের আর কিছু কষ্টের কথা আগে বলি। যেমন ধরো আজকে রবিবার ছিল, তো আজকে ছুটির দিন ছিল, ইচ্ছা ছিল অনেক জায়গায় ঘুরতে যাওয়ার। তার যেমন আজকে চব্বিশ তারিখ, কালকে পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর অর্থাৎ অর্থাৎ ক্রিসমাস। ক্রিসমাসের দিন একটু ঘুরতে যেতে পারবো না, সোমবার থাকবে। তাই ভাবছিলাম রবিবারে যত যত জায়গা আছে যেখানে যেখানে বড় বড় অনুষ্ঠান হয় ক্রিসমাসের দিন, যেমন ব্যান্ডেল আছে, কৃষ্ণনগর আছে, এসব জায়গায় ঘুরে আসবো। তারপর এবার চাঁদনি চকে যাওয়ার ইচ্ছা ছিল, আর একটা মেলায় যাওয়ার ইচ্ছা ছিল, সোদপুরে একটা মেলা হচ্ছে সেখানে যাওয়ার ইচ্ছা ছিল। অনেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যাইনি কোথাও। কারণ আমার কাছে যে টাকাগুলো রয়েছে, টাকা পয়সা রয়েছে, তারা আমাকে বলছে বাড়ি থাক, যদি বাঁচতে চাস বাড়ি থাক, ভবিষ্যতে কষ্ট আছে, যদি আজকে তুই বেরোস কিছু পয়সা খরচ হয় তোর ভবিষ্যতে কষ্ট আছে, বাড়িতে থাক। ওদের কথা শুনে বেরোলাম না, বাড়িতে রয়ে গেছি টাকা পয়সার টানে। তাই আর বেশি চিন্তা ভাবনা না করে যাবো কি যাবো না এইসব সমস্যার মধ্যে ঝামেলার মধ্যে না গিয়ে সোজা সিদ্ধান্ত যাবো না, বাড়ি থাকবো। এই রোদ হালকা হালকা দেখা যাচ্ছে, তাই বলে এটা ভেবো না বাড়িতে রয়েছি বলে কোনো কাজ করবো না, কিচ্ছু করবো না, সারাদিন ঘুরবো বেড়াবো না। বাড়িতে অনেক অনেক কাজ রয়েছে যেগুলো ছুটির দিনে কী করি, এদিকে ওদিকে ঘুরতে চলে যাই, তো আর সেগুলো করা হয় না, আলসেমি করে করে পড়ে গেছে, অনেক দিন ধরে পড়ে রয়েছে। ভাই একটা কথা বলি, এই জায়গাটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আমাদের বাড়ির পাশে যে মাঠ আছে সেই মাঠের মধ্যে এই জায়গাগুলো। জীবনে কোনোদিন আসিনি, এত বড় হয়েছে, আজকে প্রথমবার আসলাম এইসব জায়গায়। আমি ভাবছি এই প্রথমবার আসলাম, এরকম জায়গাটা পিকনিক করলে কেমন হয়। আমার মাথায় এখন হঠাৎ করে একটা জিনিস আসলো যে পিকনিক যদি করি তাহলে শালা এখানেই করব, এখানে মানে এই জায়গাটা না, এই জায়গাটার কথা বলছিলাম। যদি পিকনিক যদি করতেই হয় তাহলে এই সুন্দর জায়গাটায় অবশ্যই করা যায়, কারণ এটাই হচ্ছে সবচেয়ে বড় জায়গা মাঠের মধ্যে আর সবচেয়ে সুন্দর জায়গা। ত্রিপল টানিয়ে রান্না বাড়া করে রাতে থাকার জন্য সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এটা। এক কাজ করি, বন্ধুদের গিয়ে সবাইকে বলি, যদি রাজি হয় তাহলে হবে, আর যাই হবে নিরামিষ হবে, নিরামিষ খাবো সব কিছু। আর যদিও হয় তাহলে সেটা হচ্ছে গিয়ে রবিবারে হবে, মানে একত্রিশে ডিসেম্বর। আচ্ছা এইসব কথা বাদ দাও, অনেকক্ষণ হয়ে গেছে, বাড়িতে আগে যাই, বাড়িতে কিছু কাজ রয়েছে, এখানে বেশি কথা বলে সেই কাজগুলো পরে মিস হয়ে যাবে, করতে পারবো না, সময় পাবো না। একটা কাজ করা খুব দরকার, সেটা হচ্ছে এই যে পালকটা আছে, পালকের সাইডগুলো নষ্ট হয়ে গেছে, পালকগুলো চেঞ্জ করতে হবে, এটা আগে করতে হবে। কিন্তু এটা কি আগে করবো নাকি স্নান করবো আগে? আগে স্নানটাই করি, পরে মনে থাকবে না, বিরক্ত লাগবে, আলসেমি লাগবে। স্নান করা তো হয়ে গেছে, কিন্তু একটা জিনিস খেয়াল করছি, সকাল থেকে রোদ ছিল না, মেঘলা আকাশ ছিল। স্নান করতে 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 এত রোদ উঠে গেছে, মানে মেঘলার আবহাওয়ার কোনো সিনই নেই, পুরো রোদ ঝকঝকে হয়ে গেছে চারিদিকে। এক মিনিট, একটা কথা এখন মনে পড়লো আমার। আমি কিছুদিন আগে না, গত সপ্তাহ থেকে বলছি দুটো কাজ করব, সেটা হচ্ছে এটা লাগানো, এটা তো কমপ্লিট করে দিলাম, আর একটা গেঞ্জি, একটা গেঞ্জি মতো ছিল ফুল হাতা, সেটার মধ্যে একটু কাজ করবো বলেছিলাম, কই করলাম না তো।
মনে নেই, আলসেমি। আজকে আমি কখন করবো জানি না, আবার চাকদা যেতে হবে বিকেলে। আচ্ছা, এই পালক লাগানোর কাজটা করবো, এটাও তো করতে আলসেমি লাগছে। যাই হোক, দেখছি কী করা যায়। আচ্ছা শোনো, একটা সমস্যার কথা বলি আমি, সেটা হচ্ছে আমি এই যে বলছিলাম এগুলো চেঞ্জ করব, হ্যাঁ, এটা আমি এখন একটা জিনিস দেখলাম খেয়াল করে, এটা চেঞ্জ করা বর্তমানে সম্ভব না। এটা চেঞ্জ করতে হলে সম্পূর্ণটা নিচে নামাতে হবে। এই ইলেকট্রিক লাইন, এত কষ্ট করে ইলেকট্রিক লাইন দিয়েছি, সব কিছু খুলে আবার নতুন করে লাগাতে হবে, অসম্ভব। এই না না সত্যি কথা, আলসেমি করছি না, কারণ এইটা যে নিচেরটা বর্ডারটা আছে, এটা একটা চেন আছে লম্বা, পালকের চেন, সে পালকের চেনটা তুলে আবার নতুন করে লাগাতে সেটা মানে মেঝের মধ্যে শোয়ানো অবস্থায় থাকলে সেটা করতে সুবিধা হবে, এইরকম অবস্থা থাকলে অসম্ভব। কারণ আঠা যে আমি ফেভিকল দিয়ে লাগাই সেই ফেভিকলটা থাকে না, কিছুক্ষণ শুকানোর সময় দিতে হয়, তারপর সেটা আটকে থাকে, এর আগে থাকবে না এখানে, ওটা ওয়েট আছে একটা। কী সমস্যা, চলো এভাবে চালিয়ে দিই, কী সমস্যা। আচ্ছা এটার চিন্তা এখন বাদ দিয়ে আর ওই গেঞ্জি কাজ হবে না এখন, অসম্ভব আমার পক্ষে। আমার বিশ্রাম করতে ইচ্ছা করছে, আমি এখন কোনো কিছু কাজ করতে ইচ্ছাই করছে না। ওই গেঞ্জিটা আমি চাইলে এখন করতে পারি, কিন্তু করবো না। তার চেয়ে বড় কথা এখন চাকদা যেতে হবে, একটা কিছু দরকারি, আমি জানি না কি আনতে যাবো, দাদা আবার বলছে রেডি হয়ে নে, চাকদা যেতে হবে, কিছু হয়তো সুতো ফুতো কিছু আনতে হবে, এরকম একটা কিছু হবে আমার মনে হয়। যাই আইডিয়া যতটুকু বলছি, যাই আমারও কিছু দরকার আছে, ভাড়াটা বেঁচে যাবে। এই আজকের দিনটা না, রবিবার তো, আজকে আমার যদি টাকা থাকতো না, আমার কাছে কিছু টাকা পয়সার একটু টান, মানে বর্তমানে আমার কাছে কিছু টাকা পয়সার অভাব পড়ে গেছে। এখন টাকা পয়সা যদি খরচ করি পরে ভবিষ্যতে অসুবিধায় পড়তে হবে, মানে এখনও মায়না পেতে পেতে অনেক দিন অনেক দিন বাকি, মানে যে কটা টাকা আমার কাছে রয়েছে সেগুলো খরচ করা যাবে না। যাই হোক, নাহলে আজকে একটা ভালো দিন ছিল সত্যি কথা। কারণ বলছি, কারণ কালকে হচ্ছে ক্রিসমাস, আর ক্রিসমাসের স্পেশাল জায়গা যেগুলো যেসব জায়গায় হয় সেই সব জায়গায়, যেমন কলকাতায় আছে, সেখানে আমার ইচ্ছা ছিল খুব যাওয়ার। আগের দিন কীভাবে তো সব কিছু রেডি করছে, সাজাচ্ছে কীভাবে, সেগুলো দেখার ইচ্ছা ছিল। কালকে তো সোমবার, কালকে যেতে পারবো না, কাজ রয়েছে, কিন্তু আজকে সুযোগ ছিল, টাকার জন্য যেতে পারিনি। কিছু করার নেই, পরের বছর আবার যাবো, অপেক্ষা করবো এক বছর, কোনো অসুবিধা নেই, অপেক্ষা আমি করতে পারি, অনেক অপেক্ষা করতে পারি। এই মাইকটা আমি যবে থেকে ব্যবহার করছি না, তবে থেকে একটা জিনিস দেখলাম, এই মাইকটা যখন আমি এখানে হাতে নিয়ে কথা বলছি, মানে মুখ থেকে এতটা ডিস্টেন্সে ডিস্টেন্সে রেখে সামনে রেখে কথা বললে একটা অন্যরকম অডিও রেকর্ডিং হচ্ছে, যখন কলারে লাগাচ্ছি তখন একটা অন্যরকম রেকর্ডিং হচ্ছে। কলারটা আমার বেশি পছন্দ হচ্ছে না, হাতে রাখলে এভাবে সামনে রাখলে সেটা আমার বেশি পছন্দ হচ্ছে। তাই এবার থেকে ঠিক করলাম যে হাতে রেখে করবো, যাই হোক না কেন হাতে রেখে করবো কথাগুলো।
আপাতত আজকে রবিবারের সব কাজ শেষ। এখন এখন সাড়ে দশটা বাজে। দেখো সোজা ভাষায় বলি, আমি চাকদা থেকে বাড়িতে এসেছি সাতটার সময়, তারপর এসে মোবাইলটা রেখে বন্ধুদের সাথে আড্ডা দিতে গেছিলাম অন্ধকারে। এই না না অন্ধকার মানে খারাপ কিছু ভেবো না, আসল বিষয় হচ্ছে গিয়ে যেখানে ছিলাম, যেখানে বসে গল্প করছিলাম, সেখানে কোনো আলোর ব্যবস্থা ছিল না, অন্ধকার ছিল, অনেক লোকজন আরও ছিল। দেখো তবে ভ্লগে হয়তো স্পেশাল কোনো কিছু নেই, তবে আমি জানি না কেন আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে। মানে যাই করেছি খুব আনন্দ পেয়েছি। মানে এই যে বাড়িতে সারাদিন বাড়িতে বসেছিলাম, শুয়েছিলাম, এই না না মানে বসে তো ছিলাম না, মানে কোনো কাজ করিনি আর কি। ওখানে গিয়ে আড্ডা মারছিলাম, বাড়িতে এসে বসেছিলাম, এই একটু ওখানে এটা করার কথা ছিল সেটাও করিনি, গেঞ্জিটা ঠিক করার কথা ছিল সেটাও করিনি, বাড়ির বাইরে কোথাও যাইও নি, তবুও বাড়িতে বসে আলসেমি করে কোনো কাজ না করেও আমার ভালো লেগেছে আজকে সারাটা দিন। আজকে রবিবার তো, মঙ্গলবার ভিডিওটা আপলোড হবে, কিন্তু সোমবারে হচ্ছে ক্রিসমাস, পঁচিশে ডিসেম্বর। হা হা, এই জিনিসটা একবার দেখো, আমি যখনই ঘরে ঢুকছি শুধু এইদিকে বারবার চোখ যাচ্ছে, এই জন্য আমি দেখাচ্ছি। সারা ঘরের মধ্যে একটা আলাদাই একটা আলো কাজ করছে, যখনই আসছি এইদিকেই দেখাচ্ছি। তুমি আরও কিছু দেখতে চাও? কালকে সময় মতো চলে এসো। বাই।